রাঁচি টেস্ট ম্যাচও কিন্তু ভারত জিততে চলেছে। বন্ধুরা, আজকে তৃতীয় দিন খেলা শেষে কিন্তু এমনটাই মনে হচ্ছে খেলাটা ঠিক কেমনভাবে ঘুরে গেল। কালকে আগে পর্যন্ত মনে হচ্ছিল ভারত অনেক মুশকিলে পড়ে যেতে পারে, এই টেস্ট ম্যাচটা হয়তো ভারত জিততে নাও পারে। আর আজকে তৃতীয় দিন খেলা শেষে কিন্তু আমরা এটা বলতেই পারি যে ভারতের মানে ভারত এই টেস্ট ম্যাচটা কিন্তু অনেক ব্যালেন্সের মধ্যেই আছে। ভারতকে জিততে গেলে একশো আর বাহান্ন রান দরকার, যেখানে আমরা দেখতে পাচ্ছি ভারতের হাতে কিন্তু সবকটা উইকেট বাকি আছে। আমরা যদি আজকে শুরু থেকে কথা বলি যে কালকে ভারত একশো চৌত্রিশ রান পিছনে আজকে যখন শুরু করেছিল, ধ্রুব জুরেলের কিন্তু একটা ইম্পর্টেন্ট ইনিংস আমরা এখানে দেখতে পেলাম, নব্বই রান। ওই নব্বই রানটা কিন্তু এই ম্যাচের ভাইটাল পয়েন্ট হতে যাচ্ছে বন্ধুরা। ধ্রুব জুরেল যদিও সেঞ্চুরি করতে পারেনি, আফসোস থাকবে, কিন্তু যে নব্বই রানটা সে করেছে সেঞ্চুরির থেকেও কিন্তু মানুষ বেশি মনে রাখবে। আমরা দ্বিতীয় ইনিংসে ইংল্যান্ডের কাছে এমন আশা হয়তো কখনোই করতে করিনি যে ইংল্যান্ড দ্বিতীয় ইনিংসে একশো পঁয়তাল্লিশ রানে অল আউট হয়ে যাবে। যে ইংল্যান্ড প্রথম ইনিংসে তিনশো তিপ্পান্ন রান করে, সেই ইংল্যান্ড দ্বিতীয় ইনিংসে Ravichandran Ashwin এর পাঁচ উইকেট আর kuldeep yadav এর গুগলিতে তারা কিন্তু একেবারে শেষ হয়ে গেল। একশো পঁয়তাল্লিশ রান তারা করতে পারলো। আর যে লিডটা ছিল প্রথম ইনিংসের, প্রথম ইনিংসে তো ভারত তিনশো সাত রান করে, বেশি করতে পারেনি, তার আগে উঠতে পারেনি, কিন্তু একশো সাত রানও অনেক, তিনশো সাত রানও কিন্তু অনেক ডিফিকাল্টভাবে ভারত করেছে। আমরা এটা বলতেই পারি বন্ধুরা, চতুর্থ টেস্ট ম্যাচও ভারতের নামে হতে পারে, ভারত এই টেস্ট ম্যাচটাও জিততে পারে কালকে। আর ভারতের একটা বাজে রেকর্ড আছে, যদিও ক্রিকেটে কিছু বলা যায় না, কিন্তু ভারতের কিন্তু দু হাজার চোদ্দো সাল থেকে একটা বাজে রেকর্ড আজকে আমরা দেখতে পেলাম, সেটা হলো চোদ্দোটা ম্যাচের মধ্যে ভারত মাত্র একটা জিতেছে, দেড়শো রান চেস করে। সুতরাং ভারতের কিন্তু এখনও একশো বাহান্ন রান দরকার। ক্রিকেটে কিছু বলা যায় না, কিন্তু যে হিসেবে আজকে চল্লিশ রান Rohit Sharma জয়সওয়াল দুজনে মিলে খেললো, মানে একশো বিরানব্বই রানের থেকে চল্লিশটা রান যে আজকে করে তারা not out গেল, আর একশো বাহান্ন রান দরকার, আমরা কিন্তু ফুল আশা, আমার তো পুরো কনফিডেন্স বন্ধুরা যে ধরমশালায় পাঁচ নম্বর টেস্ট ম্যাচে যাওয়ার আগে ভারত এই টেস্ট সিরিজটা নিজেদের হাতের মুঠোই করবে রাঁচি টেস্টের থেকেই। কিন্তু যদিও ক্রিকেট কিছু বলার নেই, অনেক অনেক অঘটন আমরা দেখেছি, কিন্তু পুরোপুরি আমাদের টিমের প্রতি আশা আছে যে ভারত কালকে চতুর্থ দিনে একশো বাহান্ন রান করে পাঁচ ম্যাচ টেস্ট সিরিজ এক ম্যাচ হাতে রেখেই রাঁচিতেই ধোনি শহরে টেস্ট সিরিজটা জিতবে। বন্ধুরা, তোমাদের কি মনে হচ্ছে, ইন্ডিয়ান টিম কি কালকে একশো বাহান্ন রান করে টেস্ট সিরিজটা জিততে পারবে, না ইন্ডিয়ান টিমের জন্য একটু ডিফিকাল্ট হতে চলেছে আগামী দিনে, বা এই টেস্ট সিরিজটা ইংল্যান্ডের দিকে ঘুরতে পারে যদি ইংল্যান্ড কালকে শুরুতেই কিছু উইকেট নিয়ে নেয়? আমার কিন্তু মনে হচ্ছে না, আমার মনে হচ্ছে ভারত টেস্ট সিরিজটা জিতবে, টেস্ট ম্যাচটা জিতবে, আর রাঁচিতে জয় জয় হবে ভারতের।